উৎস আর রূপকথা নিচে নামতেই দেখলো বাড়ির বড়রা সবাই খেয়ে উঠে গেছে, আর ছোটরা সবাই নতুন ভাবি নতুন ভাবি করে মানে রূপকথার সঙ্গে বসবে বলে অপেক্ষা করছে। রূপকথাকে দেখিয়ে উৎসর খালা পরম মমতায় তাকে একটা চেয়ার টেনে বসালো। রূপকথা ডাইনিং টেবিলে সাজানো খাবারের পদগুলোর দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। চট্টগ্রামের মেহমানদারির কথা সে আগে শুনলেও আজ নিজের চোখে দেখেছে। উৎস রূপকথার পাশের চেয়ারটায় বসে তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, দেখছো তো চাটগাঁইয়া আত্মীয়তা কাকে বলে? খাবার টেবিলের উপর পরিবেশন করা হলো চট্টগ্রাম ঐতিহ্যের প্রাণ মেজবানি মাংস। মাটির গামলায় ধোয়া ওঠা সেই কালচে লাল মাংসের ঘ্রাণ পুরো ডাইনিং রুম মোমো করছে। রূপকথা এক লোকমা মুখে দিতেই তার চোখ বড় বড় হয়ে গেল। মাংসের সেই বিশেষ মেজবানি মশলার ঝাঁঝ আর স্বাদ রূপকথার কাছে যেন অমৃত লাগছে। উৎসর খালু হাসি মুখে রূপকথাকে বলল, চট্টগ্রাম এসেছো আর আমরা তোমার মেজবানি মাংস টেস্ট করাবো না তা কখনো হয়? এটা আমাদের ঐতিহ্যের প্রধান অংশ। সাথে এই যে দেখছো হাড় আর চর্বি দিয়ে রান্না করা ছোলার ডাল, এই ওই বাটিতে আছে হাড়ের মশলার ঝোল আর নলা কাঞ্জি, এগুলো দিয়ে ভাত মেখে খেয়ে দেখো। রূপকথা একে একে সব পদ টেস্ট করে দেখছে। মাংসের পাশাপাশি টেবিলে আরও সাজানো আছে সামুদ্রিক কোরাল মাছের ঝোল আর রূপচাঁদা মাছের ফ্রাই। তার উপর চট্টগ্রামের মানুষের অতি প্রিয় লইট্টা শুটকির ঝাল ভুনা। ঝালের চোটে রূপকথার নাজেহাল অবস্থা দেখে উৎস পানির গ্লাস এগিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, বেশি ঝাল লাগছে? রূপকথা নাক টেকে বলল, আল্লাহ গো, টিস্যু কই? উৎসর খালা আফিয়া বেগম তাড়াতাড়ি করে রূপকথাকে টিস্যু দিল। রূপকথার নাক মুছে বলল, উফ আল্লাহ, এত ঝাল কেন? পিঙ্কির চাচি বলল, ঝাল বেশি হয়নি মা, তোমার মনে হয় ঝাল কম খাও, তাই এমন নাজেহাল লাগছে। রূপকথা নাক চোখ দিয়ে সামান তালে পানি পড়ছে, টেনে বলল, লইটা ভুনা বেশি ঝাল, বাকিগুলো ঠিক আছে। উৎস আফিয়া বেগমকে বলল, খালা ওর জন্য তাড়াতাড়ি একটু চিনি নিয়ে আসেন। বউয়ের প্রতি উৎসের তো কনসার্ন দেখে খাওয়ার টেবিলে সবাই মুখ টিপে হাসছে। রিঙ্কির চাচাতো বোন পিঙ্কি ওকে কানে কানে বলল, রিঙ্কি আপু, উৎস ভাইয়া তো অনেক চেঞ্জ হয়ে গেছে রে। রিঙ্কি বলল, তাই তো দেখছি রে, ভাইয়ার মধ্যে তো চেঞ্জ আসবে কখনো কেউ কল্পনা করেছিল? রূপকথা নাক টেনে বলল, না না, চিনি লাগবে না, আমার খাওয়া শেষ, আমার খাওয়া শেষ। পিঙ্কির মা বলল, কি খাওয়া শেষ? এ তো কম খেলে হবে, বেশি বেশি খেতে হবে তো। রূপকথা কিছু বলল না, হাসলো শুধু। এর মধ্যে আফিয়া বেগম রান্নাঘর থেকে চিনির বড়াম নিয়ে আসলো। এরপর এক চামচ চিনি রূপকথার মুখের সামনে ধরে বলল, হা করো। রূপকথা চিনিটা মুখে নিয়ে বলল, এটা এখনো দরকার ছিল না, তারপরে এনেছেন, thank you খালামণি।
উৎস বলল, লইট্টা শুটকি ভুনা দেখতে তো বোঝা যাচ্ছে ঝাল হয়েছে, এরপরে তুমি নিতে গেলে কেন? পিঙ্কির মা বলল, ও নিতে চায়নি, আমি দিয়েছি। সব কিছু খাওয়ার অভ্যাস করতে হবে, না হলে কয়েকদিন পর বাচ্চা কাচ্চা হলে ওরাও মায়ের মতো হবে। উৎস মাত্র মুখে পানি নিয়েছিল। এমন সময় পিঙ্কির মায়ের কথাটা শুনে সে বাজেভাবে বিষম খেল। উৎসর অবস্থা থেকে সবাই এবার অট্ট হাসিতে ফেটে পড়ল। সবাই হাসি দেখে রূপকথা লজ্জায় উঠে চলে গেল। রূপকথা লজ্জায় উঠে চলে গেল। রূপকথা যেতে উৎস চলে গেল। রূপকথা রুমে এসে বিছানায় গায়ে লেই দিল। পাশে উৎস আছে। রূপকথা উৎসর দিকে ফিরে তাকে বলল, কী রে, আজকে না রিঙ্কি আপুর গায়ে হলুদ? উৎস বলল, না কাল। রূপকথা অবাক হয়ে বলল, ও মা, আজকে হওয়ার কথা ছিল না? উৎস বলল, আমি এখানে এসে শুনছি কাল হলুদ, পরশু বিয়ে। আম্মার আসার পরেই নাকি বিয়ে পিছিয়েছে। রূপকথা বলো, ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। তাই তো বলি মানুষজন এমন ভিড় কেন? এই ব্যাপার তাহলে, তাই তো বলি মানুষজনের তেমন ভিড় নেই কেন? উৎস বলো, বিয়ে পিছিয়েছে, আগে জানলে আজকে আসতামই না, কালকে আসতাম। রূপকথা ভেঙচি কেটে বলো, এই জন্যই তো কেউ জানায়নি। উৎস বলল, তোমার তো খুব আনন্দ লাগছে, কিন্তু আমি যে কি বেড়ায় আছি সেটা তো শুধু আমিই জানি। রূপকথা বলো, আনন্দ তো লাগবেই, রিঙ্কি আপুর বিয়ে বলে কথা। এর মধ্যে বাইরে রিঙ্কির ফুফাতো বোন শীতল এসে দরজা নক করে বলল, ভাইয়া ভাবি দরজা খুলেন। উৎস উঠে দরজা খুলে দিল। ততক্ষণে রূপকথাও শোয়া থেকে উঠে বসল। উৎস দরজা খুলতে শীতল রুমে এসে বলল, আগে সরি বলছি আপনাদের ডিস্টার্ব করার জন্য। উৎস মুচকি এসে বলল, তা না হয় বুঝলাম, কিন্তু কেন এসেছো সেটা তো বলো। শীতল বলো, ভাবিকে ডাকতে এসেছি। রূপকথা বলো, আমাকে? উৎস বলো, এখানেও তুমি ছাড়া ভাবি কে আছে আর? শীতল হেসে বলো, সেটাই তো। রূপকথা জিজ্ঞেস করলো, কেন ডাকছেন আপু? শীতল বলো, আগে গেলেই দেখবেন, আগে চলেন তো। রূপকথা উৎসর দিকে তাকাতেই উৎস চোখের ইশারায় যেতে বলল। শীতল রূপকথার হাত ধরে যখন চলে যাচ্ছিল তখন পেছন থেকে উৎস বলল, শীতল শোনো। উৎসটাকে দুজন দাঁড়িয়ে বলল। শীতল বলল, জি ভাইয়া। উৎস বলো, তোমার ভাবি সাঁতার জানে না, তাই আর যেখানে যাও ওকে নিয়ে পুকুর ঘাটে যেও না। শীতল বলল, না না ভাইয়া, পুকুর ঘাটে যাব না, ছাদে যাব। উৎস বলল, ঠিক আছে যাও। শীতল রূপকথাকে নিয়ে রিঙ্কির রুমে চলে গেল। সেখানে আগে থেকে রিঙ্কি, পিঙ্কি, আনিকা, রাহুম, মিতা, ঋতু, ছামিয়া সবাই উপস্থিত আছে। এরা সবাই পিঙ্কির কাজিন। রিঙ্কি রূপকথাকে বলো, ঘুমাচ্ছিলে কেন ভাবি? এখন ঘুমানোর টাইম আছে? সবাই মিলে মজা করতে হবে না? রূপকথা রিঙ্কির পাশে বসে বলল, না গো ঘুমাচ্ছিলাম না, এমনিই শুয়েছিলাম। আমার তো লং জার্নির অভ্যাস নেই, তাই শরীরটা খারাপ লাগছিল।
রিঙ্কি রূপকথার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল, এসব বললে চলবে না, একটু পর রং খেলা আর ফটো সেশন শুরু হবে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। রূপকথা শপিং ব্যাগটা হাতে নিয়ে জিজ্ঞেস করলো, কি আছে এর মধ্যে? রিঙ্কি বলল, সাদা সালোয়ার কামিজ। রূপকথা জিজ্ঞেস করলো, এক্ষুনি রেডি হতে হবে? এবার পিঙ্কি বলল, অবশ্যই ভাবি, এক্ষুনি মানে এক্ষুনি। রূপকথা বলল, ঠিক আছে, তাহলে আমাদের রুম থেকে রেডি হয়ে আসি, আমার সব জিনিস তো ওখানে। রিঙ্কি বলল, যাও, সময় মাত্র 10 মিনিট। রূপকথা বলল, তোমরা প্লিজ আমাকে ভাবি ডেকো না, এই ডাকটা শুনলে আমার হেজিটেন্স ফিল হয়। মেয়েরা সবাই রূপকথার কথা শুনে হেসে দিল। রাহুম বলল, ভাইয়াকে ভাইয়ের বউ তো ভাবিই ডাকবো, তাই না ভাবি? রূপকথা বলল, না প্লিজ, নাম ধরে ডেকো সবাই, আমি খুশি হব। রিঙ্কি বলল, উফ ভাবি, তুমি কি রেডি হতে যাবে নাকি আমি ভাইয়াকে ডেকে বলবো কোলে করে নিয়ে যেতে? রূপকথা বসা থেকে উঠে বলল, যাচ্ছি তো। রূপকথা উঠে নিজেদের জন্য বরাদ্দকৃত রুমে চলে গেল। রুমে এসে দেখলো উৎস ঘুমিয়ে পড়েছে। রূপকথা দরজা লাগিয়ে শপিং ব্যাগটা বিছানায় রাখলো। এরপর উৎসর পাশে আধশোয়া হয়ে হেলান দিয়ে বসে তার চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। অন্যদিকে পাশে রূপকথার উপস্থিতি টের পেতেই উৎস তার কোমর জড়িয়ে ধরে তার কোলে মাথা রাখল। উৎসর গরম নিঃশ্বাস রূপকথার মেদহীন পেটে গিয়ে লাগলো। সেই নিঃশ্বাসের ভারী রূপকথার সর্বাঙ্গ কেঁপে উঠল। সে ভেবেছিল উৎস ঘুমিয়ে পড়েছে। রূপকথা কাঁপা কাঁপা গলায় বলল, সে কি, আপনি ঘুমাননি? উৎস বলল, না। রূপকথা জিজ্ঞেস করলো, ঘুমাননি কেন? উৎস বলল, বউ ছাড়া ঘুম আসে না। রূপকথা বলল, নাটক কম করো প্রিয়। উৎস বলল, সত্যি বলছি। রূপকথা বলল, আচ্ছা এখন উঠুন, আমাকে রেডি হতে হবে। উৎস রূপকথার কোল থেকে মাথা উঠিয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, রেডি মানে কোথায় যাবে? রূপকথা বলল, রিঙ্কি আপু বলল রং খেলা হবে। উৎস বলল, কোথায়? রূপকথা বলল, ছাদে। ততক্ষণে উৎস আবারও রূপকথার কোলে মাথা রাখলো, বলল, যাওয়া দরকার নেই, আমার চুল টেনে দাও, মাথা ব্যথা করছে। রূপকথা বলল, যাওয়ার দরকার নেই মানে? এক্ষুনি তো সবাই ডাকতে আসবে। উৎস বলল, এই ঠান্ডার মধ্যে গোসল করতে পারবে? রূপকথা বলল, গোসল কেন করব? উৎস বলল, গ্রামে রং খেলা মানে বুঝো? রূপকথা বলল, একজন আরেকজনের মুখে আবির লাগায়, এইটাই তো। উৎস বলল, জি না ম্যাডাম। রূপকথা বলল, তাহলে? উৎস বলল, এরা প্রথমে ছাদে আবির খেলবে, এরপর নিচে বাগানে এসে কাদা খেলবে। রূপকথা অবাক হয়ে বলল, কাদা খেলবে মানে কি? একজন অন্যজনকে কাদা মাখাবে? উৎস বলল, শুধু কি তাই, কাদার মধ্যে গড়াগড়ি খাবে এরা। রূপকথা হেসে বলল, ওয়াও, মজার খেলা। উৎস ভেবেছিল রূপকথা হয়তো ভয় পেয়ে যাবে, বলবে না আমি সব খেলবো না, কিন্তু তার ধারণার ভুল প্রমাণ করে রূপকথা মুখে খুশি রেখা চিকচিক করছে।
ভাবি হয়েছে আপনার? বাইরে আনিকার গলা শুনে রূপকথা উৎসকে বলো, ওঠেন, আমাকে ডাকছে। উৎস বালিশে মাথা রেখে বলো, যা মন চায় করো, পরে কিছু হলে দেখিও শুধু কি করি। রূপকথা ভেঙচি কেটে আনিকার উদ্দেশ্যে বলো, এই তো আপু আসছে, তোমরা যাও। আনিকা বলল, তাড়াতাড়ি আসো, আমরা গেলাম। রূপকথা শপিং ব্যাগটা নিয়ে ওয়াশরুমে চলে গেল চেঞ্জ করতে। উৎস উঠে গায়ে কমফোর্টারটা জড়িয়ে আবারও শুয়ে পড়ল। রূপকথা সাদা সালোয়ার কামিজ পরে গলায় সাদা ওড়না ঝুলিয়ে রুমে আসলো। দেখলো উৎস কমফোর্টারের নিচে নিজেকে পকেট করে শুয়ে আছে। রূপকথা সেদিকে আর না তাকিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। এরপর চুলগুলো আঁচড়ে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে উদ্দেশ্যে রওনা দিল। তার পায়ে ব্যথা করছে, পা চলছে না, তবুও কিছু করার দরকার নেই, মজা করতেই হবে, কারণ এই সুযোগ বারবার আর আসবে না। রূপকথা ছাদে প্রবেশ করতেই সবাই তাকে ঘিরে ধরল। যে যেভাবে পারছে তাকে রং মাখাতে লাগলো। রূপকথা আসার আগে এখানেও রং খেলা শুরু হয়ে গেছে। অলরেডি এক একটা ভূত হয়ে আছে, চেনাই যাচ্ছে না কোনটাকে। অন্যদিকে সাউন্ড বক্সে উড়াধুরা হিন্দি গান বাজছে। রূপকথা বলো, মাপও চাই দোয়াও চাই, প্লিজ তোমরা থামো। সামিরা বলো, আজকে থামাথামি নাই ভাবি। সামিরা বলল, আজকে থামাথামি নাই ভাবি, আপনিও যারে পাবেন তারে ধরেন। রূপকথা বলো, সেই সুযোগটা তো দাও ভাই। আনিকা এক মুঠ রং এনে রূপকথার হাতে দিয়ে বলল, ভাবি যারে পারেন তারে মাখেন। রূপকথা এলোপাথারি আশেপাশে যারা ছিল তাদের সবাইকে রং মাখিয়ে দিল। এরপর সে ছাড়া পেতেই দৌড়ে রঙের ডালাগুলো কাছে চলে গেল। সেখান থেকে দুহাত ভর্তি রং নিয়ে আবার যুদ্ধে লেগে পড়ল। রং খেলার ছেলেরাও আছে, তারা সবাই সাদা টি শার্ট পরেছে। রিঙ্কি রূপকথাকে বলল, ভাইয়া তো এসব পছন্দ করে না, তাই তাকে ডাকিনি কেউ। রূপকথা বলল, ভালোই করেছ, জানো উনি আমাকেও আসতে দিতে চাচ্ছিল না। রিঙ্কি বলল, বাদ দাও তোমার জামাইয়ের কথা, ও এমনই। টানা 1.5 ঘন্টা রং খেলা আর ফটো সেশনের পর পিঙ্কি সবাইকে বলল, গাইস সময় স্বল্পতার কারণে আমাদের রং খেলা এখানেই শেষ। ছাদে ফুচকা চটপটির স্টল বসেছে, সবাই উড়াধুরা ফুচকা চটপটি খাও। এরপর খাওয়া শেষ হলো, আমরা অন্য খেলা খেলবো। রূপকথা ইচ্ছে করলেও সে কিছু খেলো না, দুপুরে বমি করেছে, এখন খেলে সবাই আবার ভেজাল হবে, পরে বিয়েটা এনজয় করা হবে না। তাই সে পিঙ্কিকে বলে কিছুক্ষণের জন্য রুমে চলে গেল। রূপকথা চুপি চুপি রুমে এসে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। চুপি চুপি আসার কারণে সে চায় না তাকে এই রূপে উৎস দেখুক। রূপকথা আয়না নিজেকে দেখে নিজেই চিনতে পারছে না। মনে মনে বলল, আল্লাহ গো, এটা কে? রূপকথা ওয়াশরুম থেকে মুখ ধুয়ে আসতে কম্পিউটারের ভেতর থেকে উৎস বলো, কে রে জোকার?
রূপকথা ভয়ে চমকে উঠল, বলল, আপনি কম্পিউটারের ভেতর থেকে কিভাবে দেখলেন আমাকে জোকারের মত লাগছে? উৎস বলল, কম্পিউটারের ভেতর থেকে মাথা বের করে বলল, বিশ্বাস ছিল 1 ঘন্টা পর তুমি জোকার হয়ে ফিরে আসবে। এসব রং খেলে মানুষ কি মজা যে পায় আল্লাহ জানে। রূপকথা টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে বলল, মেথর কি বুঝবে আতকের গন্ধ? উৎস বলল, এই জন্য লোকে বলে পাগলকে জিলাপি দিস না, পাগল তিতা মিঠা বোঝে না। রূপকথা কিছু না বলে রেগে মেগে চলে গেল। রূপকথা যেতে উৎস একটা চেয়ার নিয়ে ব্যালকনিতে গিয়ে বসলো, একটু পর বাগানের দৃশ্য কেমন হবে তা দেখার জন্য। সবাই ছাদে থেকে নিচে আসলো। রূপকথা দেখলো রায়হান পানি দিয়ে পুরো বাগানটা পিচ্ছিল বানিয়ে ফেলছে। রূপকথা ঋতুকে জিজ্ঞেস করলো, আপু এমন কাদার মধ্যে কি খেলা হবে? ঋতু বলল, দেখতে থাকো। রূপকথা বুঝলো তার কপালে আজকে দুঃখ আছে। নিজেই নিজেকে বকা দিতে বলল, দূর রূপকথা, কেন যে জামাইয়ের কথা শুনলি না, এখন ঠেলা সামলা। রূপকথার ভাবনার মাঝে দেখলো সবাই নিচ থেকে কাদা নিয়ে একে অপরকে যেভাবে পারছে মাখিয়ে দিচ্ছে। সবার এমন অবস্থা দেখে রূপকথা দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে ধরল, বলল, ভালো জামাইয়ের কথা না শুনলেই মার খাই। আজ পর্যন্ত যতবার জামাইয়ের কথা শুনিনি ততবারই মারা খাইছি, আজকেও খাবো। এর মধ্যে ঋতু এসে রূপকথার হাত ধরে টেনে তাকে সবার মাঝে নিয়ে গেল। রূপকথা দেখলো ছেলেরা যে যাকে পারছে তাকে মাটিতে ফেলছে। কি অদ্ভুত খেলা! এই খেলায় রূপকথার গুরুতর হার হারল। একটা কাউকে যে কাদা মাখাতে পারেনি, উল্টো নিজে ভূত হয়ে বসে আছে। বড়রা সবাই তাদের খেলা দেখছে। রূপকথার অবস্থা দেখে আয়েশা বেগম বলল, হয়েছে এবার, আমার মেয়েটাকে তোমরা ছেড়ে দাও, ওর এসবে অভ্যেস নেই। শাশুড়ির কথা শুনে রূপকথা খুশি হয়ে গেল। রিঙ্কিকে বলল, আপু আমাকে মা ডাকছে, আমি যাই। রিঙ্কি বলল, আরে দাঁড়াও, খেলার মেন পয়েন্টে তো এখনো বাকি। রূপকথা বলল, এই খেলায় আরও একটা পয়েন্ট আছে। রিঙ্কি বলল, দাঁড়াও না। রূপকথা দাঁড়ালো। রিঙ্কি বলল, দাঁড়াও না। রূপকথা দাঁড়ানো ঠিক, তবে বাগানে না, বাগানের বাইরে আশা বেগমের পাশে। একটু পরে রূপকথা দেখলো রায়হান তার ফুফাতো ভাই শিথিলকে কাঁধে তুলে পুকুরে নিয়ে ধপাস করে ফেলে দিল। রিঙ্কি রূপকথাকে বলল, এবার লাগবে আসল যুদ্ধ। দেখলো সবাই এবার একে অন্যের দিকে টানাটানি করছে, পানিতে ফেলবে বলে। যে কোনো সময় বিপদ তার দিকে ঘুরে আসবে ভেবে রূপকথা আগে ভাবে কেটে পড়ল। রূপকথা রুমে এসে আশেপাশে না তাকিয়ে সোজা ওয়াশরুমে চলে গেল, যেখানে আগে থেকে তার প্রয়োজনীয় সব কিছু রাখা আছে। ভাগ্যিস বুদ্ধি করে রেখে গিয়েছিল।
রূপকথা ওয়াশরুমে ঢোকার কিছুক্ষণ পর আয়শা বেগম রুমে আসলেন এক বালতি গরম পানি নিয়ে। তিনি ওয়াশরুমের দরজা টোকা দিয়ে বললেন, রূপকথা দরজা খোলো, গরম পানি নিয়ে এসেছি তোমার জন্য। রূপকথা দরজাটা আস্তে করে ফাঁক করে দেখে নিল রুমে উৎস আছে নাকি। দেখলো না রুস্য রুমে নেই। রূপকথা দরজাটা পুরোপুরি খুলে আয়শা বেগমের হাত থেকে পানির বালতিটা নিতে চাইল। তিনি বললেন, তুমি পারবে না, আমি রাখছি। রূপকথা দেখলো সত্যি সে পারবে না, বড় বালতি তো কিভাবে পারবে। আয়শা বেগম জিজ্ঞেস করলেন, নিজে নিজে গা মাজতে পারবে নাকি আমি হেল্প করব? আবিরের রং সহজে উঠতে চায় না, তাই বলছিলাম। রূপকথা বলো, পারবো মা। আয়শা বেগম ঠিক আছে বলে চলে গেলেন। তিনি যেতেই উৎস উঠে রুমে চলে আসলো। রূপকথা অনেকক্ষণ ধরে গা মাজছে, কিন্তু পুরোপুরি রং তুলতে পারছে না। তাই বাধ্য হয়ে শেষে উৎসকে ডেকে বলো, মাকে একটু ডেকে দিবেন? উৎস বলো, কেন? রূপকথা বলো, রং তুলতে পারছে না। উৎস আর কিছু না বলে রুমের দরজা লাগিয়ে ওয়াশরুমের সামনে গিয়ে বলল, দরজা খোলো। রূপকথা জিজ্ঞেস করলো, মা এসেছে? উৎস বলো, হুম। রূপকথা আর কিছু না বলে দরজা খুলে দিল। পরক্ষণে দরজা খুলতেই সামনে উৎসকে দেখে তার দম আটকে আসলো। দরজাটার পিছনে লুকিয়ে থেমে থেমে বলল, আপনি এখানে কেন? মা কোথায়? উৎস বলল, মা নেই, আমি হেল্প করছি। রূপকথা বলল, না না দরকার নেই, রং উঠে গেছে। উৎস শুনল না রূপকথার কোনো কথা, বলল, দরজা পিছন থেকে বেরিয়ে আসো। রূপকথা এবার লজ্জা শরম সাইডে রেখে সাহস করে বলল, আমার গায়ে জামা নেই। উৎস জিজ্ঞেস করলো, কি আছে? রূপকথা বলল, সেমিজ। উৎস বলল, চলবে। এই বলে উৎস ওয়াশরুমে ঢুকে গেল। দেখলো রূপকথা জড়সড় হয়ে গায়ে ওড়না পেঁচিয়ে দাঁড়িয়ে আছে। সাদা পাতলা কাপড়ের সেমিজ আর সাদা পাতলা ওড়না হওয়াতে রূপকথার শরীরের ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। রূপকথার এমন অবস্থা দেখে উৎসর গলা শুকিয়ে এলো। সে বুঝতে পারেনি ভেতরের অবস্থা এতটা মারাত্মক হবে। রূপকথা লাজে লজ্জায় আরও নুয়ে গেল, বলল, রং উঠে গেছে। উৎস নিজেকে স্বাভাবিক করে জিজ্ঞেস করলো, কোথায় রং লেগে আছে? রূপকথা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। এরপর ইতস্ত বোধ করে বলল, পিঠে ঘাড়ে। উৎস জিজ্ঞেস করলো, স্পঞ্জটা কই? রূপকথা নিজের হাতে থাকা বডি স্পঞ্জটা বাড়িয়ে দিল উৎসর দিকে। উৎস বডি স্পঞ্জটা হাতে নিয়ে বলল, উল্টো ঘোরো। রূপকথা ঘুরে দাঁড়াতেই উৎস একটা দীর্ঘশ্বাস ছেড়ে রূপকথার ওড়নাটা সরিয়ে তার পিঠে ডলে দিতে লাগলো। পিঠে উৎসর হাতে ছোঁয়া লাগতে রূপকথার গা কাঁপা শুরু হয়ে গেল। মুহূর্তে তার তলপেট হাজারো প্রজাপতি উড়াউড়ি শুরু করলো। উৎসর নিজেরও হাত কাঁপছে। উৎস নিজের কাজ শেষ করে বলো, হয়ে গেছে। রূপকথা শান্ত করে বলল, আচ্ছা।
উৎস আর কিছু না বলে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। উৎস যেতেই রূপকথা নিচে বসে পড়ল। ভাবতে লাগলো একটু আগের কাহিনী। তার এখনো গা কাঁপছে। উৎস আজকে প্রথম তার এতটা কাছে আসলো, তাকে এতটা গভীরভাবে ছুঁয়ে দিল। রূপকথা তো এখন ছোট নয়, সে তো এখন যথেষ্ট বড় হয়েছে। সে তো বুঝে স্বাভাবিক হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কেমন হয়। সে এও জানে উৎস তাকে সময় দিচ্ছে। রূপকথা সব ভাবতে ভাবতে শাওয়ার নিয়ে গায়ে শাড়িটা চাঁদ জুড়িয়ে নিল। এরপর ভেজা জামাকাপড় ওয়াশরুমে এক সাইডে রেখে বেরিয়ে আসলো। উৎস দেখলো রূপকথা ঠান্ডায় কাঁপছে, তাই বলল, কাছে আসো, জড়িয়ে ধরি, ঠান্ডা কমে যাবে।